আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Design Center-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আপনাদের কিছু নৈচা দেখাতে। আপনারা যারা বাড়ির ছাদের উপরে অথবা বেলকনির নিচের অংশে এবং সিঁড়ির জন্য রেলিং বা নৈচা দিতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম রেডিমেড নৈচা বা রেলিং। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে 1 ফুট থেকে শুরু করে 3 ফিট পর্যন্ত উচ্চতার রেলিং বা নৈচা। আপনারা বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের নৈচা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো তৈরি করে থাকি রড, সিমেন্ট, বালু, সিলেকশন বালু এবং পাথর কুচি দিয়ে। আপনারা যারা দেখছেন বর্তমানে, ওই যে দেখতে পাচ্ছেন উপরে রড দেওয়া হয়েছে, আপনার 12 মিলি এবং 10 মিলি রড ব্যবহার করে থাকি আমরা। এগুলো টিকসই এবং খুবই মজবুত। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর আপনার পছন্দের ডিজাইনটা অর্ডার করে ফেলুন এবং আপনার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তুলুন বহুগুণ। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।